আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আপনাদেরকে বল চেনের একদম মানে ঝাঁকা ঝাঁকা কিছু কালেকশন দেখাবো। তো সাথে সামি ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, আমরা কিছু স্পেশাল বল চেইন দেখাবো মিরপুর দশ নম্বর গোল্ডফিনিটি শোরুম থেকে। সো আমাদের আজকের বল চেইন মোটামুটি চার আনা থেকে শুরু, চার আনা থেকে এক ভরি পর্যন্ত চেইন আছে এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই পারফেক্ট চেইন। এবং মজার বিষয় হচ্ছে এই শীতের মধ্যে গরম গরম কালেকশন চলে আসছে গোল্ডফিনিটিতে।
হুম,
বল চেনের একটা স্পেশাল কালেকশনটা দেখেন।
এটা অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা,
বল চেনের সচরাচর এই ধরনের ময়ূর কালেকশনটা আমরা চোখে পড়ে না। এটা আছে মাত্র আট আনাতে, একুশ ইঞ্চি লম্বা, মাত্র আট আনা একুশ ইঞ্চি লম্বা।
অনলি আট আনা,
তারপর বল চেনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন ফ্লাওয়ারের মধ্যে, এটা আছে দশ আনা।
এবং সাইজগুলোও বেশ বড় হবে।
হ্যাঁ, এগুলো আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা সবগুলো।
এই যে খুবই সুন্দর এই কালেকশনগুলো দেখুন, কত কম ওজনের মধ্যে কত সুন্দর সুন্দর চেইন পাচ্ছেন।
এটা আছে মাত্র সাত আনা।
তারপর এটা হচ্ছে অনলি সাত আনা।
এই চেনগুলো সবগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, ছয় আনা সাত আনার ভিতরে। আর এই চেনটা কম ওজনে আছে, এটা আছে মাত্র পাঁচ আনা।
আচ্ছা, এটাও খুব সুন্দর,
দেখেন এই এই সাইজের চেন কিন্তু পাঁচ আনাতে পাওয়া যায় না,
অনলি পাঁচ আনা। এই যে অনলি পাঁচ আনা, বাইশ ক্যারেট পাঁচ আনা।
অনলি পাঁচ আনাতে। এই চেনটা আছে দশ আনাতে। বল এখানে বেশি আছে, ছোট ছোট অনেকগুলো বল, মজবুত এবং পুক্ত বল এগুলো। আর এই চেনটাও আছে পাঁচ আনা পাঁচ পয়েন্টের ভিতরে।
এই যে এগুলো এগুলো রেগুলারলি পরতে পারবেন, সব সময় ইউজ করা যাবে। সুন্দর কালেকশনগুলো।
তারপর আমাদের কাছে এক বলেরও চেইন চলে আসছে এর মধ্যে, এক বলের চেইন,
এই যে এক বল, ছোট্ট একটা বল দিয়ে থাকবে, চার আনা।
এটা চার আনা আছে মাত্র। ফ্লাওয়ারের মধ্যে এই চেইনটা দেখেন, এই চেইনটা আছে মাত্র সাত আনা।
এটা হচ্ছে অনলি সাত আনা।
তারপর বল চেইন, এই যে এখানে আরো কিছু বল চেইন আছে আমাদের, অনেকগুলো বল চেইন তো প্যাচ খেয়ে যায়। এই যে দেখেন
এই যে একটা বল, এটাও খুব সুন্দর,
সবগুলোই খুব সুন্দর, চার আনা সাড়ে চার আনার মধ্যে।
চার থেকে সাড়ে চার আনা।
তারপর লম্বা একটা এই চেইনটা আমাদের আরেকটা ছিল, আমরা একটু আগে দেখিয়েছি।
ওয়াও, এটা খুবই সুন্দর। ফার্স্টে দেখেছিলাম এটা ময়ূর একটা চেন, অনলি আট আনা।
হ্যাঁ, এই চেইনটা আট আনা আছে।
তারপরে দেখাবো হচ্ছে এটা,
এই যে আরেকটা চেইন, সবগুলো আজকে বল চেইন দেখাচ্ছি, নয় আনা চার রত্তি।
এটা হচ্ছে নয় আনা চার রতি।
মোটামুটি আরো অনেক চেইন আছে আমাদের চেইনের ডিসপ্লে, ঠিক আছে, পুরো চেইন।
এই যে দেখুন, এই কাউন্টারটা ফুললি ভরপুর চেইনে।
আপনার যা যেই যে বাজেটের লাগবে, যে ওজনের লাগবে আমাদেরকে শুধু জানাবেন, অথবা আপনি আসতে পারছেন না সমস্যা নাই, আমাদের অনলাইনে গোল্ডফিনিটি পেজ আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বাসায় পাঠিয়ে দিব। ঢাকাতে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার বাইরে আছে পরিবহন থেকে রিসিভ করতে হবে।
সো সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন। আর ভাইয়াদের পেজটা কিন্তু ক্যাপশনে ট্যাগ করা আছে, অবশ্যই সেখানে যেয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।